vastu অনুসারে আপনার বাড়িতে কখনই রাখা উচিত নয় এমন পাঁচটি জিনিস। এক। ভাঙা আয়না বা নষ্ট হয়ে যাওয়া জিনিস। vastu মতে ভাঙা বা ক্ষতিগ্রস্ত জিনিস যেমন ভাঙা আয়না, ছিঁড়ে যাওয়া আসবাবপত্র রাখা জীবনে বাধা তৈরি করে। তাই আপনাকে এগুলো যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করতে হবে। দুই। পুরাতন বা মেয়াদোত্তীর্ণ ক্যালেন্ডার। ক্যালেন্ডার হল সময় এবং অগ্রগতির রূপক। যদি আপনার বাড়িতে মেয়াদোত্তীর্ণ ক্যালেন্ডার থাকে, তাহলে এটি অগ্রগতিকে ধীর করে দেবে। তিন। থেমে থাকা বা ভাঙা ঘড়ি। ভাঙা বা থেমে থাকা ঘড়ি জীবনের অগ্রগতিকে বিলম্বিত করতে পারে। চার। একা উটের মূর্তি। vastu মতে উট ধৈর্য এবং শক্তির প্রতীক, কিন্তু যদি আপনি আপনার বাড়িতে একটি একা উটের মূর্তি রাখেন, তা একাকিত্ব বা বিচ্ছিন্নতার প্রতীক হতে পারে। একটির পরিবর্তে দুটি উটের মূর্তি রাখা সর্বদা ভালো। পাঁচ। বিছানার দিকে মুখ করা আয়না। vastu মতে বিছানার দিকে মুখ করা আয়না আপনার মানসিক শান্তি ব্যাহত করতে পারে, যা ফলস্বরূপ স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে।